সমালোচিত অ্যাপস্টেইন কে কেন্দ্র করে, অর্থাৎ what is Epstein, অ্যাপস্টাইনটা কী এবং আমেরিকার এই বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিরা এই অ্যাপস্টেইন ফাইলস অর্থাৎ নথি যেটা আমেরিকার কোর্ট যেটা পাবলিশ করেছে বা পাবলিশ করার অনুমতি দিয়েছে, এই অ্যাপস্টাইনের সঙ্গে বিশ্বের প্রভাবশালী ব্যক্তিরা জড়িত কেন বা এই জিনিসটা কী? এবং সেখানে বলা হচ্ছে যে প্রায় লক্ষ লক্ষ আপনার পেপারস, কাগজ, হাজার হাজার ভিডিও, কয়েক লক্ষ ছবি এগুলো আছে সেখানে। এবং অ্যাপস্টাইন একটা দ্বীপ যেটা বলা হয় লিটল সেন্ট আইসল্যান্ড। তো এই যে অ্যাপস্টাইন নিয়ে এবং সেই যে ক্যারিবিয়া একটা মনে করেন যে আপনার সাগরের মাঝখানে, যেখানে বলা হচ্ছে যে ধনীদের এবং অর্থবিত্ত সম্পদশালীদের একটা ভ্রমণের জায়গা, সেখানে তাদের প্রমোদ অর্থাৎ তাদের বিনোদনের, তাদের নির্জন নিরালায় নিভৃতে সময় কাটানোর একটা জায়গা। সেটা নিয়ে দেখা যায় সারা বিশ্ব বর্তমানে এখন একটা উতাল পাতাল শুরু হয়েছে। এবং যেখানে বলা হচ্ছে যে সেখানে শিশুদের উপরে যে অমানবিক নির্যাতন হয়েছে, শিশু হত্যা, যাদের বয়স 12 থেকে শুরু করে 18, 16 এইরকম বয়সের যারা, সেই সমস্ত বাচ্চাদেরকে ওখানে অপহরণ বা কিডন্যাপ করে নিয়ে গিয়ে বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদেরা তারা তাদের সুন্দর বা অন্তরঙ্গ মুহূর্ত কাটায় এবং তারা তাদেরকে সেইভাবে ওখানে অর্থের বিনিময়ে একের পর এক বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে এই শিশুদের উপরে যে অমানবিক নির্যাতন পরিচালনা হয়েছেন এবং বিশ্বের হাই প্রোফাইল ব্যক্তিরা এদের সঙ্গে জড়িত, এমন কথা উঠে এসেছে। কিন্তু তার প্রমাণ কতটুকু বা হাই প্রোফাইল ব্যক্তিদের সঙ্গে যে ইমেইলে একের পর এক, যেমন আপনার ডোনাল্ড ট্রাম্প, বিল গেটস, তারপরে হচ্ছে আপনার বিল ক্লিন্টন, ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ইভেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনা, মানে রহরহ এগুলা কথা নাম আছে। একে মানে এই সমস্ত হাই প্রোফাইল ব্যক্তিরা একাধিকবার সেখানে যোগাযোগ করেছেন এবং তাদের যে ব্যক্তিগত প্লেন আছে যে ওইখানে যাওয়ার জন্য সেখানের মাধ্যমে, এবং তাদের এই যোগাযোগটা হয়েছিল প্রায় আপনার ইয়ের মাধ্যমে, আপনার ইমেইলের মাধ্যমে, এবং ইমেইলে আমেরিকান কোর্ট সেটাকে পাবলিশ করার জন্য অনুমতি দিয়েছেন। কিন্তু এখনও পুরোটা কিন্তু পাবলিশড হয়নি, এখনও প্রায় কয়েক লক্ষ কপি বন্ধ আছে, প্রায় 10 লক্ষ কপি, 1 লক্ষের মতো কপি আসছে এবং কয়েক হাজার ভিডিও ছবি পাবলিশড হয়েছে। এবং সেখানে দেখা যাচ্ছে অবশ্য বিশ্বের বড় বড় ব্যক্তিদেরকে ওই আপনার যে গুরুত্বপূর্ণ বা একদম গোপনীয় একটা জায়গা যেখানে আসলে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের যাতায়াতের দৃশ্য দেখা যায়, বিভিন্ন ছোট ছোট যারা এই যে নাবালিকা অর্থাৎ শিশু মেয়েরা, তাদের ছবি দেখা যায় এবং তাদের সঙ্গে তাদের গুরুত্বপূর্ণ মুহূর্তও দেখা যায়। আসলে এটা কি সারা পৃথিবী জুড়ে?
এবং এর পিছনে এই প্রভাবশালী ব্যক্তিদের হাতটা থাকার অন্যতম কারণটা কি? কারণ প্রভাবশালী ব্যক্তিদের যেটা ধারণা করা হচ্ছে সেটা হলো, এবং এটা নিয়ে আবার একটা গুজবও হতে পারে যে সেখানেতেই যারা ছোট বাচ্চারা তাদেরকে যে অর্থাৎ চিকেনের মতো করে তাদেরকে খাওয়া হইতো বা তাদেরকে ওইভাবে ওখানে ব্যবহার হতো, ব্যাপারগুলো এই ধরনের কথা আসতেছে। কিন্তু অ্যাপস্টাইনের এই যে একটা সারা বিশ্বে ধরে প্রচালিত একটা কথা, এটা কতটুকু যৌক্তিক বা কতটুকু সত্য? এখন এই বিশ্বের প্রভাবশালী ব্যক্তিগুলো সেখানে গিয়েছে, তারা সেখানে আপনার কেন গিয়েছে এটা গুরুত্বপূর্ণ। এবং তাদের যে নাম আসছে, যেমন মনে করেন যে ডোনাল্ড ট্রাম্প, বিল গেটস, এই যে একের পর এক ব্যক্তিদের বড় বড় হাই প্রোফাইল, নরেন্দ্র মোদী, আপনার সমস্ত বিল ক্লিন্টনের যাদের নাম আসছে, ইলন মাস্ক বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি, তিনি পর্যন্ত সেখানে গিয়েছেন, তাদের ছবি দেখা যাচ্ছে। ব্যাপারটা তারা এখানে যে কি করছেন, এবং তার যে মজার ঘটনা, আরেকটা আছে মজার কথা, সেটা হলো যে কাবা ঘরের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপনার কাপড় বা চাদর, যেটা হচ্ছে হালকা হলুদের মতো দেখা যায়, সে চাদর যেটাতে কোটি কোটি মুসলিম মানুষরা সেটা স্পর্শ করেছেন, এবং এই স্পর্শ করার সেই এক টুকরো কাপড়ও সেই আপনার এই যে অ্যাপস্টেইন যে ফাইলস যে কেসটা আছে সেই ওই জায়গাতে, অর্থাৎ ওই যে চতুর্দিকে আপনার সমুদ্র, মাঝখানে যে দ্বীপটা, সেই দ্বীপের ভিতরে যে রাজকীয় একটা বাড়ি বা আবাসন স্থল, যেখানে হাই প্রোফাইল ব্যক্তিরা বিশ্বের অনেক শুধুমাত্র বিমানে করে, অর্থাৎ ব্যক্তিগত তাদের আপনার ফ্লাইট বিমানের মাধ্যমে সেখানে যাতায়াত করত, তাদেরই শুধু যাতায়াত, অন্য কারো এখানে যাতায়াত সুযোগ সুবিধা সাধারণ মানুষের ছিল না। এবং যে অ্যাপস্টেইনের যে ফাইল নথি, অর্থাৎ এই যে বিকৃত ব্যবসায়ী তার, অর্থাৎ এই যে যৌনচার ব্যবসায়ী এক কথায় বলা যায়, তিনি কিন্তু আবার আমেরিকার জেল হাজতেই মারা যান এবং ধারণা করা হয় তিনি আত্মহত্যা করেছেন। এবং তিনি এই যে মানে তার যে শাস্তি একের পর এক প্রমাণিত হয়, কিন্তু সেই শাস্তি অনুযায়ী, তার যে অপরাধ অনুযায়ী দেখা যায় অনেক পরিমাণ শাস্তি হওয়ার কথা, কিন্তু বিশ্বের বড় বড় হাই প্রোফাইল ব্যক্তিদের সঙ্গে থাকার কারণে সে ১৯ মাসের জেল মাত্র ১৩ মাসে সে আমেরিকা থেকে জেল থেকে কারামুক্ত হয়ে বের হয়ে আসে। আবারও সে তার এই অন্যায় অপরাধের জগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়। সারা বিশ্বের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে সেটা হচ্ছে যে আমেরিকা যে সভ্যতার কথা বলে, যে নারীদের অধিকারের কথা বলে বা মানবাধিকারের কথা বলে, সেই মানবাধিকারের আড়ালে আসলে কি হচ্ছে, তারা কি? এটাই হচ্ছে মূল ব্যাপারটা। মূল ব্যাপারটা হচ্ছে এই জায়গাতে যে যাদের মুখে মানবাধিকারের কথা, যাদের মুখে অধিকারের কথা, শিশু অধিকার রক্ষার কথা, আসলে তারা এমন এই বিকৃত, তার মানে এমন অমানবিক, তার মানে তারা এমন হিংস্র কাজের সঙ্গে জড়িত কিভাবে? তাহলে তারা কিভাবে মানুষকে এই ধরনের কথা বলে? তো তারা নিজেরাই যখন এমন অন্যায়, এমন অপরাধের সঙ্গে জড়িত, তাহলে কিভাবে তাদের থেকে আমরা এই ধরনের কথা শুনতে পারি? মূল ব্যাপারটা হচ্ছে এই জায়গাতে।
তো এখন প্রশ্ন আসতেছে যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে আমেরিকার সবচেয়ে একজন প্রভাবশালী এবং একই সঙ্গে আপনার একজন ক্ষমতাধর ব্যক্তি, বিশ্বের অন্যতম একজন পরাশক্তি দেশ আমেরিকা, সেই দেশের একজন ক্ষমতাশালী ব্যক্তি। তা তার বিরুদ্ধে কোনো অভিযোগ আসা এবং সেটাকে আবার সেই ইচ্ছায় গ্রহণ করা বা মানা, এটা কিন্তু খুব একটা কষ্টের ব্যাপার, খুব একটা ক্রিটিক্যাল একটা ব্যাপার একটা। এবং ভারতের যে সবচেয়ে একজন প্রভাবশালী এখন নরেন্দ্র মোদী, তার বিরুদ্ধে সে অভিযোগ চলে আসছে। অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো এই যে কিন্তু এটা নিয়ে সারা বাংলাদেশে, বিশেষ করে আমাদের দেশে মুসলমান দেশগুলোতে মোটামুটি একটা হইচই ফেলে দিছে। এবং একটা ভিডিওতে দেখা যাচ্ছিল এক মেয়ে, সে একটা ভিডিওতে সে স্পষ্ট ভাষায় বলতেছিল যে তারা মানুষের মাংস খায়, তারা মানুষের মাংস খায়, তারা মানুষের মাংস খায় বেঁচে আছে। এই ধরনের স্পষ্ট একটা ভিডিওতে সাবটাইটেল লেখা আসতেছে, যেটা চিৎকার করে করে সে, এই ভিডিওটা অনেক আগের, প্রায় 2017-19 সালের দিকের ভিডিও, সেই সময়কার, সে অল্প সময়ের ভিতরে। এবং দেখা যাচ্ছে পত্রপত্রিকায় আসতেছে বা সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি ওই মহিলাকে বা ওই মেয়েটাকে পরবর্তীতে দেখা যাচ্ছে যে আর কিছুদিন পর আর দেখা যায়নি। এবং সারা দুনিয়া বা সোশ্যাল মিডিয়ায় এখন দেখা যাচ্ছে যে যারা এই ভুক্তভোগী, অর্থাৎ ওই দ্বীপে, অর্থাৎ অ্যাপস্টেইন ফাইলসে বা এই যে অপ্রাপ্তবয়স্ক বা নাবালক মেয়ে বা শিশুরা ওখানে যে নির্যাতনের শিকার হয়েছে, তাদের বয়স এখন অনেক বেশি, অর্থাৎ 1980 সাল থেকে ওইখানে এই কার্যক্রম চলতেছে প্রায় কয়েক দশক, দু এক দশক থেকে আপনার। এবং সেই সময়ে যারা এই ভুক্তভোগীর শিকার ছিল এবং তাদের কিন্তু ব্ল্যাকমেলের শিকার হতো, তাদেরকে ওখানে ব্ল্যাকমেল করা হতো, কারণ ওই জায়গায় সমস্ত জায়গায় সিসি ফুটেজ ছিল এবং তাদেরকে ব্ল্যাকমেলিং করার মাধ্যমে পরবর্তী দেখা গিয়েছে যে তারা এখন মুখ খুলতেছে, একের পর এক, একের পর এক মুখ খুলতেছে এবং সারা সোশ্যাল মিডিয়াতে বলতেছে I have suffered, I have suffered, I am victim, I am victim. এটা পুরোটা যেহেতু তারা আমেরিকান, বাংলাদেশের কোনো মানে ভুক্তভোগী আছে বলে এখন পর্যন্ত শনাক্ত হয়নি। তো এটা আসলে খুবই একটা thank you so much for your good comments Yasin, okay, thank you so much. তো এখন কথা হচ্ছে যে এই হাই প্রোফাইল ব্যক্তিদের সঙ্গে ওখানে যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ নিয়ে আসা হচ্ছে এবং অভিযোগের যে প্রমাণ বা নথিগুলো দেখা যাচ্ছে সেখানে নাম আসছে, কিন্তু তারা আবার বলতেছে, এখন প্রশ্ন হচ্ছে নাম থাকলেই কি আসলে তারা এই ধরনের অন্যায়, অমানবিক অত্যাচার বা অমানবিক নির্যাতনের সঙ্গে জড়িত? আবার যদি জড়িত নাও হয়, তারা যে সেখানে যাতায়াত করেছেন, তারা কি ওই জায়গার এই অমানবিকতার দৃশ্য দেখেননি কখনো? তারা যে এই হিংস্রতা কখনো দৃশ্যটা দেখেননি? ওখানে যে এই ছোট ছোট এই যেমন আন্ডারে যে নাবালক মেয়ে বা শিশুদের সঙ্গে এই ধরনের অমানবিক অত্যাচার করা হয়েছে, অমানবিক অন্যায় করা হয়েছে, তারা কি সেগুলো জানতেন না? বা জানলেও তারা কেন বলেনি? ব্যাপারগুলো হচ্ছে এই ধরনের অনেক প্রশ্ন। মানে তারা কি দোষী? প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তো দোষী, এবং আসলে কি তারা দোষী নন? মানে ব্যাপারগুলো একেবারে অনেকগুলো প্রশ্ন এসে দাঁড় করিয়েছে। এবং আমেরিকান কোর্ট যদিও বলছে যে পুরো নথিটাকে প্রকাশ করার, কিন্তু পুরো নথি এখনও প্রকাশ করা হয়নি, এখনও অর্ধেক আছে। এবং যে অর্ধেকের ভিতরে যাদের নাম আসছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, তারা কিন্তু এখন পর্যন্ত সেই অভিযোগ স্বীকার করেনি।
ঠিক আছে,
তো তারা এই অভিযোগটাকে এখন পর্যন্ত বলছে না এগুলা মিথ্যা, এগুলা গুজব, এগুলা তাদের বিরুদ্ধে নেই, তারা ওগুলোর সঙ্গে কখনো জড়িত নয়।
আরো পাইবেন মনে হয় কত 250, আরো লিখবেন
এবং যেহেতু প্রমাণ নাই, যেহেতু শুধু নাম নাম থাকতেই পারে। আরও আরও মজার কথা হচ্ছে যে আপনার ইয়াতে কাবাঘরের যে গুরুত্বপূর্ণ যে কাপড়, যেটা 1 কোটি মানুষ স্পর্শ করার সুযোগ পেয়েছে, সেই কাপড় পর্যন্ত এই আপনার
কালকে, তাহলে যেতে থাকি ইংলিশ ইংলিশ খরচ টরচগুলো একটু মনে রাখবেন। একটা কথা হলো
যে অ্যাপেস্টেবিন, অর্থাৎ এই যে শিশুদের যে কি বলবো আমি অমানবিক নির্যাতনের যে বন্দি ঘর, সেখানে পর্যন্ত যা পাওয়া গিয়েছে।
কার্ড সেলেক্ট কবে মনে হচ্ছে তো একদিন বলবো না, তাহলে কালকে আপনি যদি আছে তখন দেখা হবে না, কালকে সকালে সকালে আসি, কালকে গেলে আসলে বলি না, কালকে গেলেও যেতে পারে।
তো ওই কাপড় ওখানে কিভাবে গেল? এখন বলা হচ্ছে যে ইমেইলে এখানে সৌদি আরবের রাজকীয় পরিবার বা রাজকীয় পরিবারের কোনো সদস্যদের সঙ্গে অথবা ওই সৌদি আরবের কোনো ব্যক্তিদের সঙ্গে এখানে যোগাযোগ ছিল। তো এইটা যোগাযোগ থাকার কারণে এখান থেকে সেই কাপড়ের টুকরো তাদেরকে দেওয়া হয়েছিল এবং 1 মাস পরে তারা পাইছে, ইমেইলের মাধ্যমে সেটা আবার তারা কনফার্ম করছে।
আমি তারপর বলি যাবো, সকালে পরে যেন বলি যাবো না, বলি যান তাহলে নাজমুল মিলেন নাকি? নাজমুল
তো এখন একটা গুরুত্বপূর্ণ এই যে পবিত্র একটা কাপড় সেটা সেখানে পাইলো এবং সেই কাপড় পাওয়ার পরে তারা প্রতিক্রিয়াও জানাইলো এবং সে কাপড় ওখানে রাখার উদ্দেশ্যে, মানে তাদের সাথে তাদের ব্যবসায়িক লেনদেনটা কি বা তাদের সাথে কিভাবে যোগাযোগটা হলো, এমন অনেক প্রশ্ন, হাজার হাজার প্রশ্ন এখন নেট দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে।
আমি ওই গেল আমি বেশি চলে যাবে, ওটা সেল হয়
তার মধ্যে আমরা সাধারণ মানুষ যারা আছি তারা বিষয়গুলো নিয়ে একটু অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ছে।
না গেলে তো এক দিয়ে মনে হবে না। হ্যাঁ, তা অবশ্যই, তা তো মানে যদি না হয় অফ রাখি আর লাভ কি?
আসলে দুনিয়া কি হচ্ছে, সারা পৃথিবী জুড়েই মানুষ কেমন যেন লোভী, হিংস্র এবং নরমাংসর প্রতি মানুষের এমন লোভ, বিশেষ করে যারা এই অমানবিক অত্যাচার নির্যাতনকে প্রশ্রয় দিয়েছেন বা যারা করেছেন বা যারা করতেছেন, তাদের প্রতি মানুষের বাঁকা চোখে দেখতেছে।
অর্ধেক বলে আমার বেতন টেতন কেমন?
এবং সারা পৃথিবী জুড়ে এটা দেখা যাচ্ছে যে নিরীহ মানুষ বা অসহায় মানুষের উপরেই যত অন্যায় অত্যাচার, মানে প্রভাবশালী ব্যক্তিরা, মানে ক্ষমতাবান ব্যক্তিরা সারা জীবন তাদের ক্ষমতা এবং তাদের অর্থটাকে নিজেদের ভোগবিলাসেই শুধু ব্যবহার করেছেন।
যাই হোক, তাহলে সকালে
নিজেদের ইচ্ছা, নিজেদের স্বপ্ন বা নিজেদের ভালো মন্দ বিষয়গুলোকে তারা প্রাধান্য দিয়েছেন।
নয়টা, এখন তো 8টা 8টা মানে ইশারা জানি
মানে আইন কানুন কি সারা জীবনে সাধারণ মানুষের জন্য প্রতিটা দেশেই? তাহলে আমরা কি এমন একটা ফাফা মানে আওয়াজ শুনি সারা বিশ্বে, যারা এই সভ্যতার কথা বলে, যারা হচ্ছে আপনার মানবাধিকারের কথা বলে, যারা শিশুদের অধিকারের কথা বলে, যারা নারী শিক্ষার কথা বলে, যারা মেয়েদের শিশু শ্রমের বিরুদ্ধে কথা বলে, যারা ন্যায় নীতির কথা বলে, মানে এগুলা কি তাহলে এমনিতেই?
গরমের দিন আসলে আমি যা হোক, যাই হোক, তাহলে জুসের ওটি দিলে মনে করেন 340, ওটা হিসাব তাও তাই মানে আলাদা। আর এটি 100 ওটাতে ওটা ছোট
প্রশ্ন হচ্ছে এগুলো। কারণ যারা উন্নত দেশ, যারা উন্নত বিশ্ব, তারা অবশ্যই দেখা যাচ্ছে এই জিনিসগুলোকে যারা আবার অনুন্নত দেশ, যারা উন্নয়নশীল দেশ, যারা দরিদ্র দেশ, তারা তাদেরকে ফলো করে। তো যখন দেখা যায় যে ওই যে হাই প্রোফাইল বা টাকা পয়সাওয়ালা মানুষরা অন্যায় অপরাধের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং তারা শাস্তির বাইরে থাকতেছে, তাদের জন্য আইন প্রয়োগ করা হচ্ছে না, তখন প্রশ্নটা আসে তাহলে এই আইন কাদের জন্য?
মানে এইটি জুস মানে 300, 250 সমান, এইটি জুস সহ 25 টাকা। না, ওটা জুসের তো আলাদা।
সমাজে অবহেলিত শ্রেণী, নিরীহ শ্রেণী, নিরীহ মানুষদের জন্য এই আইন। এবং যেটা আমরা আফগানিস্তানেও দেখতে পাচ্তেছি এখন সম্প্রতি সময়ে, যে আফগানিস্তানে 4টা শ্রেণীতে ক্যাটাগরিতে মানুষকে ভাগ করা হয়েছে, যেখানে সমাজের সবচেয়ে উচ্চ শ্রেণীর মানুষ আলেম ওলামা একরামগণকে তারা কোনো অন্যায় অপরাধ করলে তাদেরকে শুধুমাত্র আদেশ উপদেশ দেওয়া হবে। তারপর সমাজে যে তারপরে যে শ্রেণীর ব্যক্তি আছে তাদেরকে ওই যে এরকম পরামর্শ দেওয়া হবে এবং তারপরে যে ৩ নম্বর বা ৪ নম্বর শ্রেণীর লোকজন আছেন তাদেরকে তাদের অন্যায় অপরাধের জন্য তাদেরকে শাস্তি পেতে হবে। তো এই বৈষম্যমূলক যে চিন্তাভাবনা, এই যে বৈষম্যমূলক আচরণ, এই বৈষম্যমূলক আইন, এটা তো ২১ শতাব্দীতে এসে তো মেনে নেওয়া যায় না বা মানার মতো নয়। কিন্তু না হলেও দেখা যাচ্ছে এটা হচ্ছে। এবং আমেরিকা এই এখন বর্তমান সারা পৃথিবীর একজন মোড়ল রাষ্ট্র, সবচেয়ে পাওয়ারফুল পরাশক্তি একটা দেশ এবং সেই দেশের হাই প্রোফাইল অর্থবিত্ত সম্পদশালী মানুষরা এই ধরনের অমানবিক কাজের সঙ্গে কি আসলে জড়িত? এবং জড়িত না হলে তাহলে আমেরিকা যে এই যে আপনাকে ইয়া দিল, পারমিশন দিল তাদের এফবিআইকে, তাহলে তারা পুরো নথিটা কেন প্রকাশ করলেন না? এবং এই নথি পুরো নথির ভিতরে এই যে নামগুলো আসছে এবং এই যে শুধু নাম ইশারা ইঙ্গিত দিয়ে নাম দিয়ে কি বুঝবে, কিছু তো পরিপূর্ণভাবে বোঝা যাচ্ছে না। তাহলে আমরা কি পুরো সত্যটা জানতে পারবো নাকি না আসলে কি চলতেছে আমাদের উপরে? তো এই হচ্ছিল মূল ব্যাপার আমাদের, যে আসলে আমরা কোন দিকে যাচ্ছি, বিশ্ব কোন দিকে যাচ্ছে, বা আমাদেরকে কিসের ভিতরে মায়া, মানে কোন ট্রাপে ফেলা হচ্ছে। বিশ্বের বড় বড় শক্তিশালী দেশগুলো আমরা যেটা জানি সেটা হচ্ছে যারা হাই প্রোফাইল পার্সন, যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি, বড় বড় এই ব্যক্তিগুলো দেখা যায় যে আপনার তাদের স্বার্থের জন্য বড় বড় এই বিশেষ করে এটা হানি ট্রাপ যেটা বলা হয়, যে হানি ট্রাপ হিসাবে অনেকে বলতেছেন এটা একটা হানি ট্রাপ ব্যবসায়িক পলিসির কারণে দেশের রাষ্ট্রের স্বার্থের নিজের এটা আপনার বহির্বিশ্বের স্বার্থের কারণে বিশ্বের হাই প্রোফাইল ব্যক্তিরা এবং ইনফ্লুয়েন্সারদেরকে নিয়ে যেয়ে ব্ল্যাকমেল করা হয় এবং একই সঙ্গে ব্ল্যাকমেল দুই শ্রেণীর মানুষকেই করা হয়। সেটা হচ্ছে অর্থ সম্পদ হাতিয়ে নেওয়ার জন্য, বিশেষ বিশেষ সুযোগ সুবিধা নেওয়ার জন্য সেখানে নিয়ে গিয়ে এই হাতিয়ে নেওয়া হয় এবং যাদেরকে যারা নির্যাতনের শিকার যারা আপনার তারা তাদেরকে হচ্ছে অপহরণ করা হয়েছে এবং তাদেরকে বিভিন্ন প্রলোভন অর্থাৎ টাকা পয়সা বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে তারা সেখানে নিয়ে যেয়ে বাধ্য করা হয়েছে তাদেরকে এই অন্যায় অমানবিক এবং এই ঘৃণিত কাজের সঙ্গে মানে থাকতে বাধ্য করা হয়েছে এখানে। কারণ সেখানে যেহেতু ওখানে ঢোকার পরে মানে ওখানে ঢোকার ইচ্ছা থাকলে বের হওয়ার কোনো অপশন নেই, কারণ চতুর্দিকে আপনার হাই সিকিউরিটি বলা যায় এবং একবারে ভূমধ্য সাগর, বের হলে নিশ্চিত মৃত্যু, ব্যাপারটা হচ্ছে এই ধরনের। তো সেখানে তো এটা হওয়ার তো খুবই একটা স্বাভাবিক ব্যাপার। তো সেখানে এই জিনিসগুলো ঘটে গেছেন এবং দেখা যাচ্ছে এখন নেট খুললেই বিভিন্ন জন বিভিন্নভাবে এটাকে দেখছেন যে এমন বিষয়গুলো এটা হয়তো বা গোপনীয়তা রাখছে, যেটা অনেক দেশ বা আপনাদের চায়নার কথা বলেন, আমরা বিশ্বের বিভিন্ন তো সিঙ্গাপুরের কথা বলেন, বিভিন্ন দেশে যে পতিতালয় আছে যেটা বলা হয়, যেখানে সেটা ওপেন, যেটা আপনার এই বিষয়গুলো একবার ওপেন সিক্রেট। এটা বিভিন্ন অনেকে বলতেছেন এটা বিশ্বের বিভিন্ন দেশে আছে এগুলা, এটা কোনো ব্যাপার না, এগুলা এটাকে এইভাবে দেখার কোনো যুক্তি নেই, বরঞ্চ এটা অন্যায় অপরাধ, এটা সত্য, কারণ বহির্বিশ্বে এটা অন্যায় অপরাধ, কারণ সে যে আন্ডারেজ অর্থাৎ নাবালক বা শিশু মেয়েদের সঙ্গে বা শিশু এই মেয়েদের সঙ্গে যে এই অমানবিক অত্যাচার, এটা অপরাধ এবং এটা অপরাধ হিসেবেই গণ্য হবে এবং সেই অপরাধের স্বর্গরাজ্য পরিণত হয়েছিল এই আমেরিকার এই যে আপনার হচ্ছে এই অঙ্গরাজ্যটি, সেটাকে সে কল্পনা করতে পারেনি যে এখানে এ ধরনের অমানবিক অত্যাচার বা অমানবিক নির্যাতন হয়। এবং প্রথম প্রথম দেখা যায় অনেকে মুখ খুলতে পারেনি, কোনো কিছু কেউ বলতে পারেনি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেকেই এই যখন মোটামুটি মানুষ সচেতন, তখন দেখা যাচ্ছে অনেক মানুষ এগিয়ে আসতেছেন যে না, তারাও তাদের সঙ্গে যে অন্যায় ঘটে গেছে, তাদের সঙ্গে যে অপরাধ হয়ে গেছে, তারা যে নির্যাতনের শিকার হয়েছে এবং সেই নির্যাতনের অভিযোগের তীর তাদের সঙ্গে যেটা হয়েছে তারা প্রকাশ করতেছে, মুখ খুলতেছে, তারা বিচারের দাবি জানাচ্ছে। তো দিন শেষে একটা কথা হচ্ছে যে আসলে সভ্য দেশ বলে আমরা যাদেরকে জানি তারা আসলে কতটুকু সভ্য? যাদেরকে আমরা উন্নত দেশ বা যাদেরকে আমরা মনে করি যে তারা সভ্য, তারা এখন কর্ণধার বা যাদের মাধ্যমেই দেশ নেতৃত্ব দেয়, তাদের মতো করে আমাদের দেশ পরিচালনা করার যে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা, সেটাও যখন আমরা দেখি, সেটা একটা ইচ্ছা থাকে। কিন্তু যখন দেখা যাচ্ছে যে না, এগুলা আসলে কোনো কিছু হচ্ছে না, এগুলা মনে শুধুমাত্র নিজের মানুষের স্বার্থের জন্য, এগুলো লোক দেখানো, বা বাইরে আসলে কোনো কিছুই নেই, তখন বিষয়গুলো নিয়ে একটু খটকা লাগে যে নিজেদের ভিতরেই। তা আসলে এটাই হচ্ছে দিন শেষে খারাপ লাগে। তার মধ্যে বিশেষ করে মুসলমান দেশগুলোতে এটা নিয়ে একটু বেশি মোটামুটি মাথা ঘামানো হচ্ছে। যদিও যদিও বিশ্বের সব দেশে মোটামুটি একটা তোলপাড়, কিন্তু মুসলমান বিশ্বে এই বিষয়গুলো বিষয় আমাদের বাংলাদেশেও দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম চলে আসছে এবং সেটা ১৩ বার একাধিক ইমেইল তার নামও চলে আসছে এবং শেখ হাসিনার নাম। মাঝে মাঝে আমার কাছে জিনিসটা মনে হচ্ছে যে আসলে এটা মনে হচ্ছে একটা ভুয়া গুজব এবং কোনোভাবে হোক এটা এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা এবং একই সঙ্গে মুসলমান রাষ্ট্রগুলোর প্রতি এক ধরনের কি বলবো যে মানে এক ধরনের টোপ হিসেবে এটা ব্যবহার করতেছে। এটা ব্যক্তি এর পিছনে অন্য কোনো স্বার্থ থাকলেও থাকতে পারে। কারণ এমন সময় এবং দেখা যাচ্ছে মোটামুটি সব হাই প্রোফাইল ব্যক্তিরাই জড়িত বলা যায় এবং সেটা দেখা যাচ্ছে যে এই যে দক্ষিণ এশিয়ার লোকজন, আমেরিকা এবং দক্ষিণ এশিয়া, অন্য কোনো দেশের লোক সেইভাবে তো দেখা যাচ্ছে না। তো এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে যায় যে আসলে শুধুমাত্র এই একদিকে আরও তো লোক আছেন আমেরিকার, এদের ইলন মাস্ক, তারপরে আপনার হচ্ছে বিল গেটস, বিল ক্লিন্টন, এরা সব হচ্ছে ওখানকার। এবং যুক্তরাজ্যেরও আপনার মনে করেন রাজপুত্র আছেন যিনি, তারও নামও ওখানে উল্লেখ আসছে যে তাদেরও গুরুত্বপূর্ণ মুহূর্ত সেই দ্বীপে গিয়ে কাটাইছেন এবং সেক্ষেত্রে তিনি একটা ইমেলে উল্লেখ করছেন যে তিনি আবার বলছেন সে গোপনীয়তা বজায় থাকবে কিনা। তো এই অনেকগুলো বিষয় আসলে সামনে চলে আসেন যে আসলে কি ওখানে কি চলতেছে বা আমরা কি শুনলাম বা কি জানলাম, যে আসলে কি মানে সারা বিশ্বের একবারে একটা দ্বীপ বিচ্ছিন্ন যে একটা জায়গা যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ এবং হাই সিকিউরিটি বলা যায়, সেখানে কি ঘটেছিল এবং যাদের সঙ্গে যে অন্যায় অমানবিক হয়েছে তাদের তাদের সেই স্মৃতি বা তাদের সঙ্গে যে সেই কষ্টের মুহূর্ত সেগুলো এখনও তারা বহন করে বেড়াচ্ছে, তারা এখনও এগুলো নিয়ে ভাবতেছে।
এটা আসলে একটা খারাপ লাগার বিষয়। তো শেষ পর্যন্ত এই যারা অন্যায় এবং যে ওই দ্বীপের যে দ্বীপ কিনে নিয়েছিলেন এবং যে ওই ব্যবসাটা শুরু করেছিলেন, তার যে প্ল্যানটা ছিল, তিনি কিন্তু আবার মৃত। সে কোনো ওই যে আগেই বললাম যে জেলখানাতে সে আত্মহত্যা করেছেন অথবা তাকে হত্যা করা হয়েছে, এটার কোনো সুনির্দিষ্ট এখন পর্যন্ত পাওয়া যায়নি। এবং শুধুমাত্র এই পুরো নথিটা বের হয়ে আসলে তখন হয়তোবা বলা যাবে যে আসলে কি হয়ে গেছে। এবং নথির লক্ষ্য চিন্তা করে দেখেন, আপনার 30 লক্ষ কপির কথা বলা হচ্ছে সেখানে, যে 30 লক্ষ আপনার কপি আছে, অর্থাৎ পেপারস আছে, সেখানে সমস্ত ডকুমেন্টস আছে, কারা গেছে, কি জন্য গেছেন এবং কাদের সাথে কাদের সম্পর্ক আছে, এই রকম বিষয়গুলো ওখানে আছে। কিন্তু আমরা এখান থেকে জানবো না যতক্ষণ না পর্যন্ত পুরো বিষয়টা আমরা এখানে জানতে পারতেছি। তো এটাই হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশে এবং সারা দুনিয়া জুড়ে একটা খুব আলোচিত সমালোচিত একটা বিষয়। তো এখন দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়, খুবই বলা মুশকিল। তো কারণ যেহেতু আমরা মোটামুটিভাবে এখনো অনেক সোশ্যাল মিডিয়ায় হুজব গুজব অনেক বেশি ছড়াচ্ছি, কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা সঠিকভাবে কতটুকু জানা যাচ্ছে, এগুলো জানার পরে এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলতে হয় আমাদেরকে, বা আমরা জানতে পারি। এবং শেষ পর্যন্ত দেখা যায় কি হবে, যে এখানে বড় বড় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অবদানটাই থাকে এবং তারা পিছন থেকে কলকাঠি নাড়েন এবং এর সঙ্গে দেখা যায় তাদের স্বার্থ জড়িত, দেশের স্বার্থ জড়িত অথবা ব্যক্তির ব্যবসায়িক স্বার্থ জড়িত, দেশের নিরাপত্তা জড়িত, অনেক কিছু জড়িত থাকার কারণে অনেক এই যে বড় বড় অন্যায় অপরাধগুলো দেখা যায় সেভাবে মূল্যায়ন করা হয় না। এটাই দেশের নীতি। তো এটাই ছিল আসলে আজকে খুবই কম সময় দেখলাম যে মোটামুটি সবাই দর্শক নাই বললেই চলে, দীর্ঘ সময় থেকে আসি, কিন্তু সবাই ব্যস্ততার কারণে আর আমারই আসতে দেরি হয়ে যাচ্ছে লাইভে, কয়েকদিন থেকে আমি লক্ষ্য করতেছি। তো আমি চেষ্টা করবো অবশ্যই কালকে থেকে একটু আরেকটু সকালে আসার জন্য এবং চালু করার জন্য। তো যাই হোক, অনেক কথা বললাম, ভালো লাগলো। যারাই লাইভে যুক্ত হয়েছিলেন, কমেন্ট করেছেন, মতামত জানিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে, আবারও কথা হবে এবং চলবেই। ঠিক আছে, শুভরাত্রি, শুভেচ্ছা, শুভকামনা। আসসালামু আলাইকুম।